দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? A R design and planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আপনারা একটি প্ল্যান দেখতে পাচ্ছেন, ফ্লোর প্ল্যান, একটি ডুপ্লেক্স ভবনের, যার চল্লিশ ফিট বাই তিরিশ ফিট জায়গার উপর ডিজাইনটি করা হয়েছে। আপনারা যাদের ছোট জায়গা তারা সুন্দরভাবে এরকম ডিজাইন করে থাকতে পারেন, ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা একটা পোস্ট দিয়ে দিচ্ছি, এই পোস্ট দিয়ে প্রবেশ পথ, পরপর একটা ড্রয়িং স্পেস পাবেন। ড্রয়িং স্পেসটা দশ ফিট নয় ইঞ্চি বাই চোদ্দ ফিট একটা ড্রয়িং স্পেস আছে এবং এর ভেতরে ঢুকে আপনি একটা ডাইনিং স্পেস পাবেন, সুন্দর একটা ডাইনিং স্পেস পাবেন। পাশে দুই সাইডে দুটি বেডরুম আছে, বেডরুম গুলো চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট আছে, স্ট্যান্ডার্ড বড় মানের। এটা কমন টয়লেট দেখতে পাচ্ছেন, এখানে একটা কমন টয়লেট আছে, এখানে ওপেন কিচেন একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন dining space plus attach toilet এদিকে, আর একটা বেড রয়েছে। আর এখানে একটা সিঁড়ি ঘর দেওয়া আছে, রাউন্ড সেমি স্পাইরাল সিঁড়ি ঘর। এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা। আপনি যদি যখন আপনি ফার্স্ট ফ্লোরে চলে যাবেন তখন আপনি সেই কিচেনের জায়গা চলে যেয়ে আপনি এখানে রুম একটা ব্যবহার করতে পারবেন। তখন আপনার রুম টোটাল তিনটি রুম হবে, অ্যাটাচ টয়লেট, কমন টয়লেট এবং সামনে ব্যালকনি থাকবে এবং একটা পোর্চ পাবেন। যাদের ছোট জায়গা রয়েছে আড়াই শতক, দুই শতক বা তিন শতক, তারা এরকম ডিজাইন ইনপুট করে থাকতে পারে। এবং যাদের ডুপ্লেক্স অনেক আশা যে আমরা ডুপ্লেক্স করে থাকবো, তারা এরকম ডিজাইন ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।